নাই। ও, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো? ভালো আছো?
আমি তো ভালো আছি। আমি তো ভালো আছি।
মাশাআল্লাহ। তো এটা কি দিছো তুমি? এটা গলা, এটা কি? তোমার গলা এটা কি?
এটা গলার মালা সেট।
এটা গলার মালা সেট না, এটা তো তাবিজ।
এটা তাবিজ।
এটা কি জন্য দিছো?
আম্মু।
তোমার আম্মু দিছে যে? তোমার আম্মুকে গিয়ে জিজ্ঞেস করবে এটা কি জন্য দিয়েছে, এটা তো দেওয়া ভালো না। জিজ্ঞেস করতে পারবা? আমি বাসায় যাচ্ছি যে। হ্যাঁ। তোমাদের বাসা কোথায়? বাসা কোথায়? বাসা এখানে? কয়তলায়? কয়তলায়? এটা 10 তলা বাসা, এটা তো পাঁচতলা না। হ্যাঁ। তোমার নাম কি? হ্যাঁ? তোমার নাম কি? কি খাবা তোমরা? কি খাবা? হ্যাঁ।
আমি চিপস খাই।
চিপস খাও যে? তুমিও খাবা? আচ্ছা।
আমি ললিপপ দোকান।
না, এটা তুমি চিপস খাবা, এটা তুমি চিপস খাবা। হয়েছে, যাও। এমনি কর। ওঠো।
আলহামদুলিল্লাহ, আমি প্রথমে বুঝতে পারি নাই এই ছোটো বাচ্চা দুটো আমাকে সালাম দিয়েছে। আমি অবাক হয়ে এই ছোটো বাচ্চাদের সালামের জবাবটা দিই, বিকজ আমাদের দেশে যে এখন এমন একটা মানে সিস্টেম বা পরিবেশ হয়ে গেছে, কোনো মানুষকে সালাম দিলে, অপরিচিত কাউকে সালাম দিলে চোখ বড় বড় করে চেয়ে থাকে। তো উনি মনে করে যে ওনাকে সালামটা দেওয়া হয় নাই, ওনাকে বড় ধরনের একটা গালি দেওয়া হয়েছে। বিশেষ করে যারা দ্বীনের শিক্ষা, ইসলাম শিক্ষা বুঝে না, তারাই এরকম করে। বেশিরভাগ লোক আমাদের সমাজে এখন এইরকম হয়ে গেছে, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যে আগে সালাম দেয় সে অহংকার মুক্ত। সে কারণেই অনেক মানুষকে সালাম দেয়, তারপর এটা এই যে জবাবটা পর্যন্ত দেয় না এখন, মানে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়ে গেছে। তো মানুষকে শ্রদ্ধা করতে, সম্মান করতে উচ্চ শিক্ষিত বা উচ্চ ডিগ্রি এইরকম কোনো কিছুরই প্রয়োজন হয় না। জাস্ট পারিবারিক শিক্ষা, মায়ের শিক্ষা, এটাই বেস্ট। এই ছোটো বাচ্চা দুটা এটা প্রমাণ করে দিয়েছে। ওরা কিন্তু আমাকে চিনে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, দেখে খুবই ভালো লাগছে। তো আমাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে আমরা এই রকম সালামটা চর্চা করার চেষ্টা করব ইনশাআল্লাহ।